নমস্কার, পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে নতুন আলুর দম আর হচ্ছে মটরশুঁটির পরোটা। কিভাবে আমি তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে একটুখানি আলাদা থাকে, তবে এই আলাদা রকম ভিডিওটি দেখার জন্য প্লিজ আপনাদেরকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিতে হবে, যাতে সকলের কাছে আমার এই নতুন নতুন ভিডিওগুলো চলে যায়।
পরোটা কচুরির সাথে, এতে আবার ছোলার ডালটাও ভালো লাগে, কিন্তু আলুর দম বেশ ঝাল ঝাল করে করলে ভালো লাগে খেতে। পনিরের তরকারি, চিকেন এসবগুলো ভালো লাগে। তো আমি সেই জন্য বেছে নিয়েছি নতুন আলুর দম করব। তো সাথে থাকুন আমার, আর পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনারাও বুঝতে পারবেন যে সত্যি খুব অসাধারণ হয় খেতে।
আমি আজকে খুব অল্প তেলে রান্না করব, তার জন্য আপনাদেরকে পরিমাণটা কমই দেখালাম। তো যেটুকু পরিমাণ লাগবে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু কালো জিরে, দুটো তেজপাতা। তারপরে একটুখানি এটাকে নেড়ে নেব। দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আমি একদম খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তবে হ্যাঁ, নুন দিইনি, আপনারা চাইলে নুন দিয়ে দিতে পারেন। তো এগুলোকে এখন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি এটাকে আমি নাড়াচাড়া করে একটুখানি হালকা ভেজে নেব। তো এইভাবেই কিন্তু একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। আমি যে মশলাটা করেছিলাম আপনাদের দেখিয়েছি, তার মধ্যে ডিশের মধ্যে আমি মশলাটা ঢেলে নেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তারপরে এটাকে এখন নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব। দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন ঝাল লঙ্কা। তবে এই লঙ্কাগুলো ঝাল নেই, আমি মাঝখানে কেটে দিয়ে দিলাম একটু গন্ধের জন্য। তো আমি দিয়ে দিয়েছি 4টে। তো এগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি কষানোর পরে লঙ্কাগুলো দিলাম, যদিও একটু ঝাল থাকে অসুবিধে নেই, এটা ভালো লাগবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। তো আমি সেদ্ধর সময় নুন যেহেতু দিইনি, এখন যেটুকু লাগবে দিলাম। আপনারা যদি সেদ্ধর সময় দেন তো আপনারা নুনের পরিমাণটা ওইভাবে দেবেন। ব্যাস, আমি একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা প্রত্যেকটা রান্নাতেই দেখবেন আমি একটু উষ্ণ গরম জলের ব্যবহার করি। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আপনারা গরম মশলা দিয়ে দেবেন, খুব ভালো লাগবে।
মটরশুঁটিগুলোকে এখন আমি ছাড়িয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তবে আমি পরিমাণ কম করব বলে সেই জন্য মটরশুঁটি নিয়েছি একটু। আপনাদের পরিমাণ যতগুলো হবে সেই বুঝে আপনাদেরকে মটরশুঁটি নিতে হবে। আর আমি দিয়ে দেবো, দেখুন এখানে আদা আমি প্রায় 1 ইঞ্চির মতো গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা। তবে এই লঙ্কাগুলো ঝাল নেই, হালকা একটু ঝাল, সেই ঝালটা বোঝা যাবে না। তো এগুলো আমি এর সাথে দিয়ে দেব। আমি আদাটা টুকরো করে দিতে পারতাম, কিন্তু আদা টুকরো করে দিলে না এটা তো খচখচে করে মানে একটু হাফ ভাঙা মতো পেশানো ওই রকম হবে। একদম মিহি বাটবো না, মিহি বাটলে ভালো লাগবে না। দেখুন আমি এখানে এখানে আমি হিং দিয়ে দিয়েছি একটুখানি, এই যে দেখুন দেখা যাচ্ছে। তো আমি হিং ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখুন খুব সামনে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হিং দেওয়া জলটা দিয়ে একটুখানি, মানে 2 চামচ মতো, দেখুন বাটা হবে ঠিক এই রকম, একদম কিন্তু মিহি হয়ে যাবে না, যেমন আমরা মশলা বাটি সবজি রান্নার জন্য সেরকম কিন্তু হবে না, একটুখানি এরকম থাকবে, খচখচে মতো দেখতে থাকবে সেই রকম। আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। দেখুন তেল কিন্তু খুব একটুখানি দিয়েছি আমি। তেলের পরিমাণ আমি আজকে রান্নাতে খুব কম ব্যবহার করছি, এটা আপনারা দেখছেন। দেখুন হিং, তখন বাটার সময় তো আমি অনেকটা হিং দিয়েছি, আর এই হিংগুলোতে খুব একটা যে ভালো গন্ধ আছে তা নয়, সেই জন্য পরিমাণটা আপনারা বুঝে দেবেন। যদি ভালো থাকে তাহলে এরকম দেবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু আর একটু বেশি দিতে হবে। দেখুন আমি দিয়ে দেবো এই যে আমি বেটে রেখেছি কড়াইশুঁটি, সেটা। এখন অন্তত যেটুকু আমার নুন লাগবে সেটুকু দেব পরিমাণ মতো, সেটা কিন্তু একবারে বেশি দেবেন না, একটু দিয়ে দেখে নেবেন, তারপর আবার দেবেন যদি প্রয়োজন হয়। পরিমাণ মতো দেব চিনি, কেননা চিনিটা এটা একটু চিনির পরিমাণটা আপনারা যদি বুঝে দেন ভালো হয়, খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না। আমি 2 চামচ দিলাম, যে অনুপাতে আছে আমার যে পরিমাণে আছে কড়াইশুঁটি সেই পরিমাণে আমি 2 চামচ দিলাম। আপনাদের পরিমাণটা বুঝে আপনারা চিনি দেবেন। আপনারা মটরশুঁটি যদি চান তো সেদ্ধও করে নিতে পারেন কুকারে বা কড়াইয়ে, ওতেও হয়ে যাবে। কিন্তু যদি আপনারা এইভাবে কাঁচা বেটে তৈরি করেন না, তাহলে কিন্তু এই যে সবুজ রংটা লুচির ভেতরে বা রুটি পরোটা যেটাই করুন না কেন, ঠিক এই ডিপ সবুজ রংটা কিন্তু থাকে, খুব ভালো লাগে দেখতে। আর সেদ্ধ করে যদি আপনারা করেন দেখবেন একটু কালো কালো ভাব চলে আসে, দেখবেন আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন দুটো রঙের তফাৎ থাকে। কি সুন্দরভাবে দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু দেখুন একটু সময় নিয়ে আমার এটা ভাজতে 15 মিনিট সময় লাগলো। তো মিডিয়াম, কখনো লো ফ্লেম, কখনো মিডিয়াম, এইভাবে করে করে আমি এই মশলাটাকে রেডি করে নিলাম। এই রকম হয়ে যাবে যখন, তখন আপনাদেরকে গ্যাসের ফ্লেম অফ করে তারপরে কিন্তু এটাকে রেখে দিতে হবে। আর আমি কম নিয়েছি, আটা বেশি নিয়েছি। ময়দা শরীরের জন্য অতটাও মানে উপকার নয়, মানে শরীরে খেলে ক্ষতিই হয় বেশি। তো সেই কারণে আমি ময়দার পরিমাণ কম নিয়েছি। দেখুন, দেখলে বোঝাই যাচ্ছে যে এখানে আটার পরিমাণ বেশি আর ময়দা কম আছে। এই দেখুন, তো এখানে আমি কোনো ময়াম দেবো না, কোনো ঘি তেল কিচ্ছু দেবো না, যাতে সবাই খেতে পারে, তো অসুবিধা হবে না স্টাফিং দিয়ে দিলে ভেতরে। আমি শুধু নুন দেব, নুন দিয়ে আমি এটাকে পুরো রেডি করে নেব, জল দিয়ে দিয়ে মাখবো। কারণ আমি এটা তেল দিয়ে বেশি, যাতে না অনেকে তেল খেতে ভয় পায়, তেল চলে না, সেই কারণে আজকে আমি এটা খুব কম তেলের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ রান্নাটা দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে তো দেখছেন আমি তেলের ব্যবহার খুব কম করছি। দেখুন এইভাবে আমি মেখে নেব। এইভাবে আমি মেখে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে মাখাটা। তবে এটাকে আমি এখন রেখে দেব আধ ঘন্টার জন্য রেস্টে। এখন ঢাকা দিয়ে দিই। দেখুন আমি করে নিয়েছি লেচিগুলো, আর আটাটা যে আমি মেখেছি দেখুন কীরকম নরম, এইরকমই নরম থাকবে, কিন্তু বেলবেন ময়দা দিয়ে। এই যে আমি এইরকম করে নিচ্ছি বাটির মতো। তারপর দেখুন এখানে আমি যে করে রেখেছিলাম মটরশুঁটির যে পুরটা, সেটা আমি এখানে দিয়ে দেবো। এখানে দেখুন ওটাও দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন এইভাবে। এরকম রাখবো। আবার একটা নিয়ে নেব, এইভাবে একটু হাতে ময়দা নেব, দিয়ে এইভাবে দেখুন একটা বাটির মতো করে নিলাম। আর আমার জটাল রুটির আটার লেচি করেছি, তটাই কিন্তু এগুলো করেছি। আগে এটা করে নেবেন, তারপরে যেটা আটা ময়দা যেটাই নেবেন সেই লেচিটা করবেন। দেখুন এইভাবে সবগুলো ভরে নিতে হবে, কিচ্ছু বেরোবে না। দেখুন আমি একটা লেচি নিয়েছি, একটুখানি ময়দা নিয়েছি, দিয়ে হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিলাম। এই কারণে চাপ দিলাম যাতে অন্তত ভেতরে স্টাফিংটা খুব ভালোভাবে ভেতরে ছড়িয়ে যায়, সেই কারণে, নাহলে কিন্তু একটা সাইড দিয়ে বেললে চলে যাবে। এবার দেখুন আমি বেলছি, খুব যে কষ্ট করে আস্তে করে বেলতে হবে তা না, দেখুন নর্মাল আমি বেলে নিচ্ছি, কোথাও বেরোবে না। এই দেখুন, আর দেখুন স্টাফিংটা পুরো ভর্তি হয়ে আছে, এই দেখুন। আবার একটা নিয়েছি দেখুন এইভাবে, তো আমি বেলে আবার দেখিয়ে দিচ্ছি। আবার এইভাবে হাতে চাপ দিলাম, দেখুন এভাবে চাপ দিয়ে দিলাম, দিয়ে এভাবে বেলে নেব।
দেখেছেন কি সুন্দর হয়েছে বেলা? এই দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন, দেখেছেন দারুণ হয়ে ফুলে যাচ্ছে। তা আমি যেমন আটা আর ময়দা মিশিয়ে, মানে 3 ভাগ আটা আর দিয়ে একটু 1 ভাগ ময়দা দিলাম। আপনারা চাইলে পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন বা পুরোটাই আটা দিয়ে করতে পারেন, বা হাফ ময়দা হাফ আটা দিয়েও করতে পারেন, অর্ধেক ময়দা অর্ধেক আটা। আবার দেখুন আমি ভেজে নিচ্ছি। কি সুন্দর ফুলছে দেখুন। আপনাদেরও এরকম এতটাই সুন্দর হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন দেখুন পুর ভর্তি, এই যে এইভাবে দেখুন কি সুন্দর হয়েছে। এইরকমই সুন্দর হবে আপনারাও যদি করে নেন। আপনাদের আজকে এই মটরশুঁটির পরোটার ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে মটরশুঁটির পরোটা। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি আমি, একটা অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। আর প্রচুরভাবে ভিডিওটি শেয়ার করে দিন যাতে সকলের কাছে আমার এই ভিডিওগুলি পৌঁছে যায়, যাতে এইভাবে রান্নাগুলি তৈরি করে সকলকে, বাড়ির পরিবারের সকলকে তৈরি করে খাওয়াতে পারে। তো এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন সব সময়। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।